আজকা আমি দেখামো যে আমার ফসলটি আসলে কত বড় হইল। সো চারিপাশে যা দেখতেছেন, এই যে পুরা ক্ষেত আমি কিন্তু পেঁয়াজ লাগাইছি। কারণ কি? কারণ পেঁয়াজের যে দাম, আমি চাইতেছি যে আমার মতো যদি সবাই একটু আগায় আসে তাহলে কিন্তু পেঁয়াজের দামটা একটু কমানো যায়, ঠিক আছে? নিজেরও কিনতে কষ্ট হয় না, আবার জনগণেরও কিন্তু আসলে একটা ভালো প্রাইসে পেঁয়াজ দেওয়া যায়, ঠিক আছে? তো ব্যবসা তো করতেই হবো, ব্যবসা করি পাশাপাশি যাতে অতিরিক্ত পেঁয়াজ হলে কিন্তু পেঁয়াজের দামটা একটু কমবো। সো আমি চেষ্টা করতেছি যে একটা রেভলিউশন ঘটাইতে, যে পেঁয়াজের দাম যেন এত বেশি না হয়। তো পুরা ক্ষেত আমি এই যে এগুলো সব আমার লিজ লওয়া, এই লিজ জমিতে আর কি পেঁয়াজের চাষ করতেছি, পাশাপাশি গম ভুট্টা এগুলোও লাগাইছি এইবার। তো আশা করি বাম্পার ফলন হইব আমার, কারণ এইবার কোনো জায়গায় কমতি রাখি নাই, ঠিক আছে? সার, পানি, সেচ সব কিছু আর কি ঠিকঠাক রাখছি, সো অসুবিধা নাই। কিন্তু আমি কমু যে গ্রামে টাকার অভাব নাই ভাই। আপনি যদি কৃষি কামডারে আঁকড়াই ধরতে পারেন, গ্রামে কিন্তু টাকার অভাব নাই। মানুষে কয় যে আমি কি করবো, পড়ালেখা কইরা কিছু খুঁজা পায় না, পড়ালেখা কইরা আবার কৃষিকাজেও নামতে চায় না, কিন্তু এত কর্মসংস্থান তো বাংলাদেশে নাই রে ভাই, এটা তো বুঝতে হইব। তাইলে তুমি লিজ লও, লিজ লয়া কাজ শুরু করো। আমি কিন্তু শুরু করছি প্রায় 4 বিঘা জমি লিজ লয়া শুরু করছি। এখন কিন্তু আমার প্রায় 60 বিঘা জমি আমি এখন লিজ লইছি, ঠিক আছে? তাহলে আস্তে আস্তে কিন্তু করছি, তাই না? এগুলো তো আর একদিনে হয় নাই। সো আমি কমু যে এখন আমার যে টাকা, আমি কিন্তু একটা ভালো চাকরি করলেও কিন্তু এগুলা বেতন পাইতাম না। আমি টপ লেভেলের চাকরি যদি করতাম কোনো কর্পোরেট লেভেলে বা ইয়ে, আমি কিন্তু এগুলো করি নাই, কারণ আমি হলো স্বাধীন চেতা মানুষ। তো স্বাধীন চেতা মানুষ হইলে কি হয় যে আসলে চাকরি বাকরি কইরা আসলে মন বসে না। তাই আমি আসলে বাইসা নিছি যে আসলে কৃষি কামই করবো, কৃষিতেই আসলে আমার ভাগ্য। শুধু আমার না, যদি বেকার পোলাপাইন যারা আছে, যুবক আছে, তাকে কইব যে আসলে কৃষি কাম করলে না খায়া মরতে হইব না, ঠিক আছে? কারণ এটা কৃষি প্রধান দেশ। তাহলে কৃষি প্রধান দেশে যদি কৃষি না করতে পারেন তাহলে তো ইনকাম করতে পারবেন না রে ভাই। কিন্তু মানুষ কি করে, এটা ছোট চোখে দেখে। ছোট চোখে দেখলে আসলে সব কিছুই ছোট, কিন্তু এইটাই যদি বড় করে করা যায় এটাতে লাভ আছে, প্রচুর লাভ আছে।
তাই সকলরে কমু যে আপনার কৃষি কাম করেন, টাকা ইনকাম করেন। আমার পাশের বাড়ির এক কৃষক আছে, হ্যাঁ এবার 30 বিঘা বড়ই চাষ করছে, 30 বিঘা বড়ই চাষ করছে, অলরেডি 7 লক্ষ টাকার বড়ই বিক্রি করছে। আরও অনেক টাকা কিন্তু সে বিক্রি করতে পারবো। তাইলে এই যে টাকা, এই যে লাখ লাখ টাকা কোথা থেকে আইতেছে? কৃষিকাম থেকে আইতেছে, তাই না? খামার করলে তো আরও লাভ, কৃষিকাজ করলেও লাভ আছে। যে কোনো কাজ যদি বড় করা যায় সেটাই কিন্তু লাভ, ঠিক আছে? আপনি কোনো একটা ভালো বিজনেস করবেন, ওটা যদি না বাড়াইতে পারেন তাহলে তো লাভ হইব না ভাই। একটা কাম একাধিকবার করতে হইব, অধিক করতে হইব, ঠিক আছে? সো এটাই আমার মেসেজ আসছিল যে যেই কামই করেন বেশি করে বেশি করে করেন।